নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি east bengal, Mohun bagan এবং Indian football নিয়ে কিছু কথা বলবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা যারা যারা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। এবার আসি কালকের আইএসএল এর ম্যাচের কথায়। তো কালকে কিন্তু আইএসএল এর মুখোমুখি হয়েছিল চেন্নাই ও মোহনবাগান। তো মোহনবাগান কিন্তু ম্যাচটা তিন দুই গোলে হেরে গেছে। মোহনবাগান কিন্তু প্রথমেই গোল করে দিয়েছিল, কিন্তু এগিয়ে থেকেও সেই লিড ধরে রাখতে পারেনি। মোহনবাগানের হয়ে প্রথম গোলটি করেছিল জনি কাউকো। প্রথম থেকেই মোহনবাগান কিন্তু দাপট নিয়ে খেলছিল, অনেক অ্যাটাক হলেও গোল কিন্তু হচ্ছিল না। সেখান থেকে ম্যাচের উনত্রিশ মিনিটে জনি কাউকো প্রথম গোলটি করে। লিস্টন কোলাসো দারুণ ড্রিবল করে অ্যাসিস্ট করেন জনিকে। এরপর ম্যাচের সেকেন্ড হাফে চেন্নাই ফিরে আসে। বাহাত্তর মিনিটে গোল করে সমতা ফেরায় চেন্নাই। জর্ডান মারে ডান দিক থেকে ওপরে উঠে এসে দীপক টাংরি আর বিশাল কাইতকে বিট করে সোজা জালে বল ঢুকিয়ে দেয়। এরপর আশি মিনিটে ক্রিভিলারোর বাঁ পায়ের ভাসানো কর্নার কিক থেকে রায়ান এডওয়ার্ডস হেডে দুই একে এগিয়ে দেয় চেন্নাইকে। তারপর ম্যাচের শেষ বেলায় নব্বই প্লাস দুই বিরানব্বই মিনিটে পেনাল্টি পায় মোহনবাগান। ডিমি পেট্রাটস গোল করে দুই দুই করেন, কিন্তু মোহনবাগানের কপাল খারাপ, ম্যাচটা সাতানব্বই মিনিটে একটা ইরফান বল নিয়ে ফাইনাল থার্ডে ঢুকে যায়। সেখান থেকে বিশাল কাইতকে কাটিয়ে তিন দুই করে দেয় চেন্নাই। চেন্নাই কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটা জিতে যায়। এই হারের ফলে মোহনবাগান দুই নম্বরে রয়ে গেল, মুম্বাই সিটি একে উঠে গেল এবং সেম ম্যাচ খেলে কিন্তু মুম্বাইয়ের দু পয়েন্ট বেশি মোহনবাগানের থেকে। এরপর আসি কালকের আই লিগের ম্যাচের কথা। তো কালকে কিন্তু আই লিগের শ্রীনিধি রাজস্থানকে ছয় একে হারিয়ে দিয়েছে। ফলে আই লিগের ট্রফির জন্য আরও একটু অপেক্ষা করতে হবে মোহামেডানকে। এই মুহূর্তে মোহামেডানের সংগ্রহ বাইশ ম্যাচে উনপঞ্চাশ পয়েন্ট এবং শ্রীনিধির একুশ ম্যাচে তেতাল্লিশ পয়েন্ট। দেখা যাক I league জিতে আইএসএলে কে আসে। তবে মোহামেডানের নাইনটি পার্সেন্ট চান্স আছে I league জেতার। এখন দেখা যাক কি হয়। এরপর আসি ইস্টবেঙ্গলের কথায়। তো সামনের বুধবার কিন্তু বিশ্রামের পর east bengal প্রথম ম্যাচ খেলতে চলেছে কেরালা ব্লাস্টার্সের সাথে। ম্যাচটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ। এখনও কিন্তু ইস্টবেঙ্গলের চান্স আছে টপ সিক্সে যাওয়ার। তো শুধুমাত্র চিন্তা নন্দকুমারের চোট এবং লালচুংনুঙ্গার চোট নিয়ে, এরা কিন্তু আর আইএসএলের বাকি ম্যাচগুলো খেলতে পারবে না। আজকে সকালে রাজারহাটে প্র্যাকটিস করে কেরালার ফ্লাইট ধরবে east bengal. এরপর যদি আমরা একটু সাউল ক্রেসপোর কথায় আসি, তো সাউল কিন্তু এখনও পুরোপুরি সুস্থ হয়ে ওঠেনি। এখনও কিন্তু টিমের সাথে শুধুমাত্র রিহাব করছে সাউল, বল নিয়ে কিন্তু এখনও মাঠে নামেনি। যদিও এখনও কিন্তু দুদিন সময় আছে, টিম ম্যানেজমেন্ট কিন্তু আশাবাদী এরই মধ্যে ফিট হয়ে কেরালা ম্যাচে খেলবে সাউল। এরপর যদি আমরা ইস্টবেঙ্গলের দুজন রিজার্ভ দলের ফুটবলারের কথা বলি, তো তারা হলেন মহিতোষ রায় ও শ্যামল বেসরা। তো east bengal কিন্তু তাদের অফিসিয়াল পেজ থেকে ঘোষণা করেছে এই দুই প্লেয়ারকে আইএসএল এ রেজিস্টার্ড করেছে তারা, অর্থাৎ এই মহিতোষ রায় এবং শ্যামল বেসরাকে সিনিয়র দলে নিল east bengal. শ্যামল কিন্তু এই আরএফডিএল এ বেশ ভালো খেলেছে, যেখানে সে নটা ম্যাচে চারটি গোল করেছে এবং চারটি player of the match award পেয়েছে। সুতরাং সেই ভালো খেলার ফলেই কিন্তু পেল শ্যামল বেসরা। এরপর যদি আসি আমরা ইস্টবেঙ্গলের একটা আন্ডার ফিফটিনের খেলার খবরে, তো কালকে কিন্তু east bengal এআইএফএফ জোনাল লিগে মোহামেডানকে হারিয়ে দিয়েছে। তো এরপর থেকে ফুল ডিটেলসগুলো কিন্তু তোমাদের দিয়ে দেবো খেলাগুলোর। এরপর আসি কিছু ট্রান্সফার রিউমারে। প্রথমেই বলি ইস্টবেঙ্গলে খেলে যাওয়া ব্রাইট এনোবাখারের কথা। তো বলা হচ্ছে ব্রাইট নাকি পাঞ্জাব এফসিতে সই করতে চলেছে। তো প্রথমেই বলে রাখি এই খবরটা কিন্তু সত্যি নয়। এখনও পাঞ্জাব কেন আইএসএল এর কোনো ক্লাবই কিন্তু ব্রাইটের সাথে যোগাযোগ করেনি। তো মার্কেটে ব্রাইটকে নিয়ে অনেক রকমেরই একটা রিউমার ছড়ানো হচ্ছে, কিন্তু এই খবরগুলো সত্যি নয়। এরপরে যোগাযোগ করলে আলাদা ব্যাপার, কিন্তু এখনও আইএসএল এর কোনো ক্লাবের সাথেই কিন্তু ব্রাইটের কোনো যোগাযোগ নেই।
এরপর আসি সন্দেশ ঝিঙ্গানের কথায়। তো পরের মরশুমের জন্য হাবাস যদি কোচ থাকে তো শোনা যাচ্ছে সন্দেশকে কিন্তু ট্রাই করতে চলেছে মোহনবাগান, যেখানে দুজন বিদেশি ডিফেন্ডারের ওপরেই তারা নির্ভর করতে আর চাইছে না। শোনা যাচ্ছে সন্দেশের ব্যাপারে তাই একটা ইনকোয়ারি করবে মোহনবাগান। সন্দেশ কিন্তু বর্তমানে গোয়ায় খেলছেন এবং তার কিন্তু বর্তমানে একটা চোট রয়েছে, তারপরেও কিন্তু মোহনবাগান তার ব্যাপারে একটা ইনকোয়ারি করবে এবং দেখবে পরের মরশুমের জন্য সন্দেশকে তারা পায় কিনা। এখন দেখা যাক কতটা কি হয়। এরপর আসি ইস্টবেঙ্গলের কথায়। তো শোনা যাচ্ছে east bengal isl এর আগামী তিনটে ম্যাচ খেলার পরে নাকি সব প্লেয়ারদের সাথে নেগোসিয়েশন করবে, যেখানে হিজাজি, সাউল ও ক্লেটনের ব্যাপারে তারা তিন ম্যাচ খেলার পরেই কিন্তু কথা বলা শুরু করবে। আপাতত যা খবর, হিজাজি কিন্তু ইস্টবেঙ্গলে থাকার সম্ভাবনা অনেকটাই বেড়েছে। কোনো অঘটন না ঘটলে কিন্তু আগামী মরশুমে হিজাজি কিন্তু ইস্টবেঙ্গলেই থাকছেন, আপাতত সেটাই খবর। তো আজকের ভিডিওতে এতটুকুই। তোমরা যদি আমাকে কোনো সাজেশন দিতে চাও তাহলে আমাকে প্লিজ কমেন্টে জানিও, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।